আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys, this me boy Shakib Hussain Tokir and this is my new video. Welcome back to my new another video. The video is super exciting video because the video about my enjoy time. হ্যাঁ, আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে আমার মজাদার কিছু সময়কে কেন্দ্র করে, কেননা আজকে আমি যাচ্ছি চকবাজার ছাতিপট্টির একটু সামনে সাইকেল মার্কেটে, যেখানে যেখানে অনেকগুলো সাইকেল দোকান আছে। সেখান থেকে আজকে আমি আমার পছন্দের একটি সাইকেল ক্রয় করার জন্য যাচ্ছি। কেননা কিছুদিন আগে, কয়েক মাস আগে আমি আমার যেই আগের সাইকেলটা ছিল, পাওয়ারলেস নামে সাইকেলটা ছিল, ওইটা আমি বিক্রি করে দিই। বিক্রি করে দিই একটি কারণে, কারণবশত আমি আমার ওই পুরাতন সাইকেলটা বিক্রি করে দিই, যার কারণে আমি অনেক দিন যাবৎ আমার কাছে কোনো সাইকেল না থাকাতে কোথাও যাওয়া আসার জন্য আমার প্রচণ্ড গাড়ি ভাড়া খরচ হতো, এমনকি আমি যখন ব্লগ বা অন্য অন্য ভিডিও করার জন্য কোথাও যাইতে হইতো আমার অনেক অসুবিধার পোহানোর পরেই তারপরে যাইতে হইতো। কিন্তু সেই সমস্যাটার সমাধান আনার জন্যে আজকে আমি যাই বাইসাইকেল ক্রয় করার জন্য। কিন্তু হয়তো বা আমার সমবয়সী আমার বন্ধুরা অনেকেই বাইক ক্রয় করে ফেলছে, বাট আমি বাইক ক্রয় করতে পারি নাই, সামান্য একজন মানুষ, তাই আমি সাইকেলটাই ক্রয় করলাম। এবং সাইকেল রাইডটা করাটাও কিন্তু একটা মজাদার, শরীরের হেলথের জন্য বেটার এবং কি সুন্দরভাবে চলাচল করা যায় সব জায়গায়। সো সেই জন্য আজকে চলে যাচ্ছি চকবাজার সাইকেল মার্কেটে। সো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক সাইকেল মার্কেটে, এবং এই সম্পূর্ণ কিছুই সাইকেলটার রিভিউ এবং সাইকেলটার মান কেমন সকল কিছুই আজকের এই ভিডিওতে থাকছে। সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। সাইকেল সম্পর্কে অনেক তথ্যই দেওয়ার চেষ্টা করব, শেষের দিকে শেষের দিকে বিস্তারিত এভাবেই সরাসরি ভিডিওর মাধ্যমে বলে দিব সাইকেল সম্পর্কে। ওকে, let's see, যাওয়া যাক চকবাজারের উদ্দেশ্যে। সো গাইস, তারপরে আমি আসরের নামাজ পড়ে বিকালবেলা বের হয়ে গেলাম সাইকেল দোকানের উদ্দেশ্যে চকবাজার। সো এটা হচ্ছে নানুয়া দিঘির পাড়, নানুয়া দিঘির পাড়ের দিঘিটা, এটা সংক্ষিপ্ত রূপে একটু দেখানোর চেষ্টা করলাম। সো তারপরে আমি যাচ্ছি এখন প্রথমে রাজগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি, রাজগঞ্জ থেকে চকবাজার যাব। আর এটা হচ্ছে চাপের বাপ যে রেস্টুরেন্টটা এখানে এটা। সো আমাকে একটি ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি রাজগঞ্জে আব্বুর দোকানে নিয়ে যাচ্ছি। আব্বুই বাইক রাইড করতেছে, সো আব্বুর সাথে যাচ্ছিলাম আর কি, আব্বু আমাকে কিনে দিবে সাইকেল, দুজনে যাব। সো তারপরে চলে আসলাম কুমিল্লা ছাতিপট্টি জামে মসজিদের সামনে, ছাতিপট্টি জামে মসজিদে, যেখানে এতিমখানা ও মাদ্রাসা দুটোই আছে। এটা হচ্ছে ছাতিপট্টি জামে মসজিদ। সো তারপরে আমি একটি দোকানে এই সাইকেলটা পছন্দ করছিলাম, যেটার নাম core nio five hundred. So তারপরে অবশেষে দামাদামি করে খন্দকার সাইকেল মাঠ থেকে আমি আমার পছন্দের সাইকেলটা ক্রয় করার জন্য চলে আসলাম। এটা হচ্ছে খন্দকার সাইকেল মাঠ, যেটি এখানে আছে চকবাজারের এই শেষ প্রান্তে, সাইকেল মাঠ, সাইকেলের শেষ প্রান্তে। সো আমার সাইকেলটা এখানে প্রস্তুত করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন অনেক প্রস্তুত করছে। এই খন্দকার সাইকেল মাঠে অনেকগুলো সাইকেল আছে, এখানে এসেও আপনারা আপনাদের পছন্দের সাইকেল ক্রয় করতে পারবেন। এরকম হয়তো বা অনেকে ভাবছেন যে আমি প্রমোশন প্রমোট করতেছি তাদের দোকানটা, আসলে তা না, আমি জাস্ট এখানে সাইকেল কিনাতে একটু ভিডিও করলাম আর কি। তারা এর জন্য আমাকে কিছু পারিশ্রমিক দেয় নাই, আমি জাস্ট এমনিই তাদের বিজ্ঞাপন করে দিচ্ছি আর কি, আমার সাইকেল যেহেতু এখান থেকে কিনছি তার জন্য। সো তারপরে এটা হচ্ছে তার সাইকেলের স্লিপ, যে কত টাকা অ্যামাউন্ট পড়ছে, ষাট হাজার সরি ষোলো হাজার টাকা পড়ছিল। তো তারপরে মাগরিবের সময় হয়ে যাওয়াতে মাগরিবের নামাজ পড়ার জন্য আমি কোতোয়ালা কোতোয়ালি মডেল থানা কুমিল্লার এখানেই থানার মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসলাম। এটা হচ্ছে থানা মসজিদ, যেখানে সবসময় রাজগঞ্জে আসা হলে এখানে নামাজ পড়া হয়। আর তার পাশে আছে অজুখানা। সো অজুখানা থেকে অজু করে তারপরে আমরা এখানে নামাজ মাগরিবের নামাজটা পড়ে নিই। একটু আপনাদেরকে মসজিদের ভিতরের অংশটা একটু দেখাই। তার পাশে আছে একটি দিঘি এবং এখানে বিভিন্ন চোরাই যে হুন্ডা আছে, অটো রিক্সা, এগুলো সবগুলো এখানে এসে এনে মজুত করা হয় আর কি। সো ভিতরে একটু মসজিদের পরিস্থিতি দেখি, যেহেতু আমার নামাজের টাইমটা একটু দেরি হয়ে গেছিলো তার কারণে মসজিদে নামাজ মুসল্লি সবাই নামাজ পড়ে চলে গেছে, বাট মাগরিবের সময়টা ছিল, তার কারণে আমি তাড়াহুড়া করে এসে এখানে নামাজ পড়েছি, যেহেতু চাই সাইকেল কিনতে কিনতে একটু দেরি হয়ে গেছে। সো তারপরে আমি বাড়ি ফেরার সময় একটু একটু ভিডিও করলাম সাইকেল চালাতে গিয়ে এক্সপেরিয়েন্সটা কেমন হয় সেটা দেখার জন্য। তারপরে এটা ছিল আমার আনবক্সিং করার সময়ের ছবি, তখন ভিডিও করি না, জাস্ট ছবি তুলছি, এরকম ছিল প্রথমে। সো তারপরে খোলার পরে এটা এর এমন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর core nio five hundred, এই সাইকেলটার নাম core nio five hundred. এটার এক্সপেরিয়েন্স জানার জন্য আমি সাইকেল চালাচ্ছি, এটা সাইকেল চালাচ্ছি, দেখতেছি কেমন এক্সপিরিয়েন্সটা, মোটামুটি অনেক ভালো এবং স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এই core nio five হান্ড্রেডের মধ্যে আমার অন্য আগের যে পুরান সাইকেলটা ওটার থেকে একটু ব্যতিক্রম তিনটা জিনিস আছে। তিনটা জিনিস হচ্ছে, এক হচ্ছে এটা ওয়েল ব্রেক, ওয়েল ব্রেকের কারণে আমি সুন্দরভাবে হুইলি করতে পারবো। প্লাস দ্বিতীয় যেই ব্যতিক্রম জিনিসটা সেটা হচ্ছে এটা ফুল অ্যালুমিনিয়াম বডি। এবং তৃতীয় যেই ব্যতিক্রম বিষয়টা সেটা হচ্ছে আমার আগের পুরাতন সাইকেলটার গিয়ার ছিল সাতটা, বাট পিছের গিয়ার, কিন্তু এটার মধ্যে আটটা গিয়ার আছে, যার কারণে আমি সুন্দরভাবে নিজের পছন্দের গিয়ার দিয়ে সাইকেলটা রাইড করতে পারবো। সো গাইস, আশা করি সকলে আমার এই ভিডিওটা এনজয় করেছেন। এবং কি এখন আসেন সাইকেল সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিই। আমি যে সাইকেলটা কিনেছি সেটা হচ্ছে core nio five hundred cycle, যেই সাইকেলটা দিয়ে আপনারা হুইলি করতে পারবেন। আপনাদের কম বাজেটের মধ্যে হুইলি করার জন্য বেস্ট সাইকেল হবে core nio five hundred. Core nio five হান্ড্রেডের উপরে সিক্স হান্ড্রেড আছে, সেভেন হান্ড্রেড আছে, এবং কি এইট হান্ড্রেডও আছে। তো আমি যে সিক্স হান্ড্রেড ফাইভ হান্ড্রেডটা ক্রয় করেছি এটার মধ্যে অনেকটা সুবিধা আছে, কিন্তু প্রত্যেকটা সাইকেলই যখন আপনি প্রথম প্রথম ক্রয় করবেন তারপরে কিন্তু সেই সাইকেলটার একটু হালকা একটু হয়তো প্যাডেলে একটু শব্দ করবে বা অন্য অন্য সাধারণ কিছু সমস্যার সম্মুখীন হতে পারবেন। সেটার সমস্যার সম্মুখীন হলে কোনো চিন্তার কোনো কিছুই নাই, কেননা নতুন সাইকেল যখন থাকে, যখন তারা নতুন প্যাকেজিং থেকে বের করে রাখে, তখন কিন্তু সেই সাইকেলে কোনো তেল বা সাইকেলের খাবার কিন্তু তেল, সাইকেলটা যত গতি বাড়াবে সেটা হচ্ছে স্মুথ হওয়ার জন্য, স্মুথ হওয়ার জন্য যে অয়েল ব্যবহার করা হয়, হোক সেটা কেরাসিন বা অন্য অন্য তেল, যে কোনো তেলের মাধ্যমেই সাইকেলটা ঠিক হয়। তো সেই জন্য কারোর যদি এরকম core nio five hundred বা যে কোনো সাইকেল ক্রয় করার পরে কোনো সমস্যার সম্মুখীন হন, সেটা তার কিছুদিন পরে সার্ভিসিং করালেই দেখতে পারবেন। তারপরে সার্ভিসিংয়ের পরে যেই ফলাফলটা পাবেন সেটাই হচ্ছে আপনার মূল সাইকেলের ফলাফল। তো এখন আসুন কার জন্য কোন ধরনের সাইকেল প্রযোজ্য সেটা সম্পর্কে একটু কথা বলা যাক। যদি আপনি একজন সাইকেল রাইডার হন, শুধু রাইড করেন, মানে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পছন্দ করেন, দূর দূরান্ত যেতে পছন্দ করেন, রাইডের জন্য আপনার জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির সাইকেল হবে ভ্যালোস কোম্পানির সাইকেল। কেননা ভ্যালোস কোম্পানির সাইকেল দিয়ে রাইড করা যায়, সেটা রাইডের জন্য বেটার। বাট এই ভ্যালোস দিয়ে কিন্তু আপনি আবার হুইলি করতে পারবেন না, স্টান করতে পারবেন না। সেটা আমার বাস্তব একটি উদাহরণ থেকেই বলছি। আমি এই ভ্যালোস দিয়ে যখন একটা উইলি দিয়েছিলাম, তার কিছুদিন পরেই তার যেই চেনের গার্ডটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো ভ্যালোস কিন্তু কখনোই উইলির জন্য না। যারা শুধু রাইড করতে চান তাদের জন্য সাবস্ক্রাইব করব, তাদের জন্য প্রেসক্রিপশন করব ভ্যালোস। ভ্যালোস সাইকেলের যেই যে সব ধরনের মডেলগুলো, যেই মডেলটা আপনার প্রাইস প্রাইস অনুযায়ী মিলে যাবে সেটা নিতে পারেন শুধু রাইডের জন্য। আর যদি মনে করেন যে না আমি রাইড করব শুধু তা না, তার সাথে সাথে আমি উইলি, স্টান বা অন্য অন্য বড় বড় জিনিস করতে চাই, তাহলে কিন্তু আপনার জন্য ভ্যালোস না। আর ব্যাল উইলির জন্য যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়েল ব্রেক। ওয়েল ব্রেক যদি থাকে তাহলে আপনি সাথে সাথে ব্রেক ধরার সাথে সাথে সেটা কার্যকর করবে। আর যে মেকানিক্যাল ব্রেকটা আছে, আর এমনিতেও ভ্যালুসের মধ্যে কিন্তু মেকানিক্যাল ব্রেক আছে, ওয়েল ব্রেক নাই, যার কারণে ওটা দিয়ে স্টান করতেও সমস্যা, তবে স্টান করলেও নষ্ট হয়ে যায়। তো মেকানিক্যাল ব্রেক দিয়ে কিন্তু স্টান করা যায় না, ওয়েল ব্রেক লাগে, যেটা দিয়ে স্মুথভাবে আপনি করতে পারেন। সো core nio five হান্ড্রেডের মধ্যে ওয়েল ব্রেক আছে, যার মাধ্যমে আপনি স্টান করতে পারবেন। এবং কি আর আরেকটা বিশেষত্ব হচ্ছে, আমি যেই আগের যেই সাইকেলটা ছিল পাওয়ারলেস, ওইটা কিন্তু মেকানিক্যাল ব্রেক ছিল, বাট তবুও আমি ওটা দিয়ে উইলি করতাম। যেহেতু আমি এটা সার্ভিসিংয়ের পরে সবগুলো পার্টই মোটামুটি চেঞ্জ করে নতুন নতুন পার্ট লাগাইছিলাম, তার কারণে ওটা দিয়ে করা সম্ভব হয়েছে। ওয়েল ব্রেক ছিল না, তবুও আমি উইলি করতে পারছিলাম। তো এখন যে নতুনটা কিনছি এটার মধ্যে তিনটা আপডেট ছিল আমার ওই আগের পুরাতন সাইকেল। এক হচ্ছে এটা সম্পূর্ণ ফুল অ্যালুমিনিয়াম বডি, আর দ্বিতীয় হচ্ছে এটা পিছনে আগেরটা ছিল সাত গিয়ারের সাইকেল, বাট এটা হচ্ছে আট গিয়ারের সাইকেল। এবং কি তৃতীয় যে সুবিধাটা সেটা হচ্ছে ওয়েল ব্রেক। তো এই কারণে এটা দিয়ে উইলি করতে অনেক সুবিধা। প্রথমে হয়তো বা একটু সমস্যার সম্মুখীন হবেন, পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে যখন আপনি সার্ভিসিং করবেন। আর এই এটা দিয়েও কিন্তু আপনি রাইড করতে পারবেন, রাইডও করতে পারবেন এবং কি স্টান্ট করতে পারবেন, দোনোটার জন্যই কিন্তু core nio five hundred সাইকেলটা বেটার। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির সাইকেল। ওটার মধ্যে core nio আরেকটা আছে যেটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং কি ফ্রেমটা কোনো জোড়া টোড়া নাই, ডাইরেক্ট ফ্রেম, সম্পূর্ণ ডাইরেক্ট ফ্রেম। ওটার দাম হচ্ছে সাতাইশ হাজার টাকা। আমার কাছে বাজেট ছিল মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা বাজেট থাকার কারণে আমি সাতাইশ হাজার টাকার ওইটা কিনতে পারি নাই। বাট তারপরে তার নিচে যেই প্রাইসে ছিল উইলির জন্য বেটার ছিল এই এই core nio five hundred, যেটা ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হচ্ছে গুগল প্রাইস। গুগল বা আপনি যখন ব্রাউজগুলোতে সার্চ দিবেন core nio five hundred লিখে, প্রথমে আরেকটা কথা, একটা টিপস দিয়ে রাখি, যখনই আপনি কোনো কিছু কিনতে যাবেন, ক্রয় করতে যাবেন, তখন সেটা গুগলে বা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন তার তার প্রাইসটা কেমন। ধরেন আপনি core nio five hundred সাইকেলটাই কিনতে যাচ্ছেন, তখন গুগল লিখবেন core nio five hundred in Bangladesh how many price, এটা কত টাকা বাংলাদেশের পরে, তখনই আপনার রিয়েল প্রাইসটা চলে আসবে, যার মাধ্যমে আপনি ঠকবেন না, দোকানদারও আপনাকে ঠকাতে পারবে না। তো সেইভাবেই আমিও দামাদামি এবং কি এর মাধ্যমেই সাইকেলটা ষোলো হাজার টাকা দিয়ে ক্রয় করেছি। প্রথমে আমার কাছে প্রাইস চাওয়া হয় আঠারো হাজার টাকা। সো এইভাবেই আপনি সাইকেল কিনতে পারবেন যারা রাইডিংয়ের জন্য। আর আরেকটা কথা বলে রাখি, এখন থেকে ইনশাল্লাহ নেক্সট ডে আমার উইলি স্টানের ভিডিও আসবে এবং কি আমি আপনাদেরকে উইলি টিচও করব, মানে শিখাতেও চেষ্টা করব, যেটুকু আমি পারি আপনাদের মাঝে সেটা উপস্থাপন করব, তুলে ধরবো। ওকে, আজকে পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তার জন্য দুঃখিত। Thank you for watching, bye.